মসজিদের ভিতরে কোরআন তালাওয়াত করতে করতে যুবকের মৃত্যু তাহলে কি আমরা ধরে নিব যে যুবকটি জান্নাতি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা অনেক সময় এরকম যুবকদেরকে দেখি যে সেজদা অবনত অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে বিভিন্ন বয়সের মানুষকে দেখি ইউটিউবে জাতীয় ভিডিও আছে সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া সেজদায় গিয়েছেন আর উঠেনি অথবা কোরআন তালাওয়াত করছেন আর উঠেনি রিকির আৎকার করছেন আর উঠেনি নামাজের জন্য দাঁড়িয়েছেন ওই অবস্থায় মৃত্যু হয়েছে এই আলামতগুলো কি জান্নাতি হওয়ার আলামত হাদিসের মধ্যে করেছেন আসছে কিভাবে আমরা বুঝব যে লোকটা ভালো আল্লাহ তাকে ভালোবেসে ফেলছেন ভালোবাসার উপরে তার মৃত্যু হয়েছে আল্লাহর ভালোবাসার উপরে মৃত্যু হয়েছে কেমনে বুঝবো সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লারি ওয়াসাল্লাম যখনই এই প্রশ্ন রামের কাছ থেকে শুনলেন উত্তর দিলেন মৃত্যুর আগে যদি আল্লাহ কোনো না কোনো একটা ভালো কাজ করার সুযোগ দেয় তাহলে তুমি বুঝে নিবে যে আল্লাহ তালা তাকে ভালোবেসে ফেলেছে সুবাহ আল্লাহ এই জন্য আমরা এমন যুবকদেরকে দেখি যারা শ্রেষ্ অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে এমন যুবকদেরকে দেখি যারা কোরআন তেলাওত অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে এমন অনেক নামাজিকে পাই নামাজের জন্য দাঁড়িয়েছে ওই অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে এগুলো ভালো মৃত্যুর আলামত এবং আল্লাহ রাব্বুল আলমিন যে তাকে পছন্দ করেন সে আলামত এবং নাবিজাল্লা আলি সাল্লাম কিছু উন্মতের ব্যাপারে আল্লাহ নবী তিনি সুপারিশ করবেন আল্লাহ নবী বলবেন আনা শাহিদুল্লাহ কিছু উন্মতের ব্যাপারে নাবী নিজে সাক্ষী দিবেন আনা শাহিদুল্লাহ আমি নবী সাক্ষী দিচ্ছি যে এটা আমার রিয়েল উম্মত সত্যিকারের উম্মত এজন্য আমরা মন থেকে আমাদের শেষ যেন আল্লাহ তালা ভালোর উপরে যেন দেন আমাদের শেষ মৃত্যুটা যেন আল্লাহ তারা হাসতে হাসতে দেন ইমানের পথে দেন এই দোয়াটা সময় আমরা করু আমরা অনেকে শহীদ হতে খুব ভয় পাই কিন্তু আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আপনি শহীদই মৌত দেন আপনি হয়তো বিছানায় শুয়ে মারা গিয়েছেন বিদায় নিচ্ছি তখন রাগি না হাসি মুখে বিদায় নেওয়ার চেষ্টা করি সন্তানদেরকে আদর দিয়ে ঘর থেকে বের হই তাহলে দেখবেন আপনার আখের শেষ কাজটা অত্যন্ত সুন্দর হয়েছে অফিস থেকে আপনি বের হচ্ছেন বস হিসাবে আপনি সবার সাথে আগারাগি না হাসি মুখে সবার কাছ থেকে আপনি বিদায় নেন দেখবেন আপনার শেষ অবস্থাটা আল্লাহ তালা আল্লাহর খুশির উপরে লিখে রেখেছে যদি এমনটাই হয় তাহলে এই লোকটা আল্লাহর ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে দুনিয়ার সময়টা পার করেছে দুনিয়া ত্যাগ করেছে এটা হাদিস থেকে পাওয়া যায় কাজী আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের উপরে রেখে ভালো কাজের উপরে আল্লাহ তালা আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ওরহমাত